একটা ফার্মের মুরগিরা ডিম দেয় না। তখন এক উপদেষ্টা মালিককে বলল, ভাই, মুরগি ডিম দিবে কেমনে? আপনার যে মুরগ এত বুইড়া, মেলামেশা করতে পারে না। একটা ইয়াং জিম করা মুরগ আনেন, দেখবেন ডিম দিতে দিতে ফাটায়া ফেলবো। তো একটা ইয়াং জিম করা মুরগ আনা হইল। যেই ঢুকছে, ওই ঢুইকা বলতেছে, ওই বুইড়া মুরগ, তুই বাইরো। বুইড়া মুরগ কয়, বাইরুমু, কিন্তু এক শর্তে, তোর সাথে আমার একটা কম্পিটিশন করতে হবে। ইয়াং মুরগ বলল, কি কম্পিটিশন? বুইড়া কয়, আমি আর তুই দৌড় প্রতিযোগিতা দিমু, যদি আমি জিতি আমি থাকমু, আর তুই জিতলে তুই থাকবি। ইয়াং মুরগ হা হা কইরা কয়, কোনো সমস্যা নাই, তুই বুইড়া, আমার সাথে জীবনেও পারবি না। তখন বুইড়া কয়, ঠিক আছে, কিন্তু আর একটা শর্ত, আমি যেহেতু বুইড়া তাই তোর থেকে 10 মিটার সামনে থাকমু। ইয়াং মোরগ আবার গর্ব কইরা কয়, 10 মিটার না, 20 মিটার সামনেও থাক, তোরে আমি 1 মিনিটেই হারায়া দিমু। তারপর দৌড় প্রতিযোগিতা শুরু। বুইড়া মোরগ সামনে, ইয়াং মোরগ পিছনে দৌড়াইতাছে। একটু পর ফার্মের মালিক দৌড়াইয়া এসা ইয়াং মোরগটারে টান দিয়া বের কইরা চিল্লায়, হারামজাদা, মুরগি বাদ দিয়ে মুরগির পিছনে দৌড়াস কেন?
বরবাদ।